মেয়েদের তিরিশ দিনে হরমোন লেভেল থেকে up and down, up and down, কত ধরনের, তার সাথে তো মুড সুইং আছেই। হাজব্যান্ড কীভাবে বিহেভ করলো, কি রান্না করবো এই টেনশন, বাচ্চাদের চিল্লাচিল্লি, আর এই যে জীবনযুদ্ধ, হাঁড়ি পাতিল ধোয়া তো আছে। আর এর মাঝে যদি ফেসবুক আমাকে বলে আমি ভিডিও ছড়াতে পারবো না, একটা ছোট্ট একটা জায়গা যেটা আমি করে একটু শান্তি পাই, মজা লাগে, খুশি খুশি করে করি। তো যাই হোক, অনেকদিন পর আপনাদের মাঝে এসেছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অলরেডি আপনারা আমার ভেটকি দেখতে পাচ্ছেন। I know, আমার ভালো লাগতেছে। আমি অনেকদিন পর ভয়েস ওভার করতেছি। চলুন আমি কুইকলি রেসিপিটা একটু শেয়ার করি, তারপরে আসি। অ্যাকচুয়ালি আমি নতুন কিছু প্ল্যান করেছি, কি কিনতে হবে আমার রান্নাঘরের জন্য আর কীভাবে সব কিছু চলছে আমাদের জীবন এই নিয়ে। তো পেঁয়াজের মাঝে আমি দিয়ে দিয়েছিলাম হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা দেইনি, সরি, হ্যাঁ না দিয়েছিলাম, হ্যাঁ দিয়েছিলাম, দেখেন ভুলেও গেছি আমি। আর একটুখানি কাসুরি মেথি দিয়ে মশলাটা ভুনা করে নেব। এটা আমি অ্যাকচুয়ালি ক্যান্ড চিকপিস যেটা আছে ওটাই রান্না করবো। সাথে আজকে আমি আলু দিব। আলুটা আজকে আমি ছিলিনি, তো স্টেপে স্টেপে লাইক একটু একটু করে দিব। আর এটা যে চিকেনটা রান্না করেছিলাম না, যেরকম তাড়িটা উঠিয়ে রাখি, তেলটা এরকম উঠিয়ে আমি সাইডে রেখে দিয়েছিলাম, এটা জাস্ট লাস্টে দিয়ে দেবো ধনিয়া পাতা দেওয়ার সাথে সাথে। তো চিকপিসটাকে ভুনবো, আলুটাকে ভুনবো, এরপর পানি দিয়ে দিয়ে স্টেপে স্টেপে করবো। আটা গুঁন্দে রেখে দিলাম। আজকে একটু বেশ করে করছি যাতে দুই দিন চলে যায়। আর যখন বেশ করে করি তখন মনে হয় এই বলটা না আমার ছোট পড়ে যায়। আমি এই যে জিনিসটা আমি মানে আমার কিনতে হবে একটা বড় একটা বল আমার, এই যে তারপর হচ্ছে একটা হুইস্কার কিনতে হবে, আমার হুইস্কারটা হ্যান্ডেল ভেঙে গেছে ওই দিন। আর তারপরে এইভাবে আমি অ্যাভোকাডোটা বের করে নিলাম। আমার টোস্ট কর্নারে ব্রেডই নিয়ে নিলাম, একটু মোটা আছে, দুই পিসও হবে না, আবার এটা অপচয় হবে না। তো এগ স্ক্রাম্বল নর্মালি না, আজকে এগ আমার খেতে ইচ্ছে হচ্ছিল না, আমি শুধু অ্যাভোকাডো নিয়েছিলাম, একটু সল্ট অ্যান্ড পেপার অ্যান্ড হচ্ছে একটুখানি লেবুর রস। আর আমার চা খুবই সিম্পল, ইংলিশ টি। বাংলাদেশে থাকতে তো আমরা চা আম্মু খুব সুন্দর করে বানিয়ে খাওয়াতো, বাট এখানে আসার পর একটা অভ্যাস হয়ে গিয়েছিল। অফিসে যখন কাজ করতাম আর ওখানে তো জাল দিয়ে খাওয়া যাবে না, তো ওই অভ্যাসই হয়ে গেছে আমার। ইয়েস, সকাল সকাল এই এখন গিয়ে আমি চাটা মানে এক চুমুক দিয়ে কি শান্তি লাগছিল। তো তারপরে টোস্টটা নিয়ে বসে যাব। আজকে আরিশ স্কুলে যায়নি, ওর শরীর খারাপ ছিল। তো ও আর আমি বাসাতে আছি। ও তারপরে বললাম যে বাবা একটুখানি খেয়ে দেখো ভালো লাগলে। এই মানের একটা প্রজেক্ট আছে স্কুলের, যেটা হচ্ছে টাইটানিক, ওদের থিম টাইটানিকের যে কোনো কিছু বানাতে হবে, তো ওটাই ও বানাবে। আর এই যে একটুখানি আমি আলু চিকপিস নিয়ে আলুটা সিদ্ধ চিকপিসটা হয়ে যাওয়ার পর আমি একটু নিয়ে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি যাতে থিকনেস চলে আসে। তো এই তো আরিশ কার্ডবোর্ড দিয়ে বানাচ্ছে। আমার এই ছেলেটা মাশাআল্লাহ যে কোনো জিনিস এই ধরনের বানানোতে খুবই পারদর্শী, তো ওকেই কাজটা দিয়েছি। আর বাকিটা এই মানে এটাকে পেইন্ট করবে, রং করবে। তো এই যে দেখেন ধোয়া পাকলা শেষ হওয়ার পর আবারও চলে এসেছে। সো এগুলো ধোয়া পাকলা করার আগে ভাবলাম যে আমার কাপড় হয়ে গেছে এক লট, এটা শুকাতে দিই। এই রুমটাতে অ্যাকচুয়ালি আমার রেডি হই আমি, কাপড় চোপড় থাকে, ড্রেসিং টেবিল আর হচ্ছে এই মিররটা। এই রুমটাকে এখন লন্ড্রি রুমের মতোই, বারান্দাতে তার কাপড় শুকাতে দেওয়া যায় না, এখন এত ঠান্ডা থাকে উল্টা শুকনো কাপড়ও ভিজে যাবে। আর একটা জিনিস, Kaisi dil lagi hai tu, oh my god! গানটা হঠাৎ দেখছিলাম দুই মাস আগে মনে হয় বা কতদিন আগে আমি জানি না, বাট তারপরে ড্রামাটা হঠাৎ করে একদিন সামনেই টিকটকে আসলো, অ্যান্ড then তারপরে দেখা শুরু করছি। সো কাজ করতে করতে আজকে একটুখানি ড্রামাটা প্লে করে দিয়েছি, কারণ এটা আমি আসলে খাবারের সাথে দেখছি, কিন্তু খাবার আমাকে ফেলে গতকাল রাতে আমি ঘুমিয়ে চলে গেছিলাম নাকি আমি নাকি নাক ডাকতেছিলাম। বলছি না আমি নাক ডাকি না, বলে তুমি নাক ডাকো। আমি বলছি, ওকে ফাইন, নেক্সট টাইম রেকর্ড করে দেখবো নি। ও মিথ্যা কথা বলছে, আমি নাক ডাকি না। তো যাই হোক, ও যে এপিসোডটা দেখে ফেলছিল ওইটাই আর কি অ্যাকচুয়ালি দেখতে দেখতে আমি আটাটা অ্যাকচুয়ালি এই যে বড় বল নাই দেখে আমি নিচে ওয়ার্কটপে, আর এটা ইজিও হয়ে যায়, রেখে দিলাম বক্সে করে, রাতে বানাবো খাবার সময়, আর তারপরে হচ্ছে যে বাকিটা যেটা থাকবে সেটা আগামীকাল। এরপর আমি কিচেনটা এখানে ওয়ার্কটপ পরিষ্কার করে নিলাম। আমি ভাত মিষ্টি কুমড়া করেছিলাম ওটা দিয়ে খাবো, আর বাচ্চাদের ডিমান্ড ছিল আজকে ওরা প্যানকেক খাবে। সো প্যানকেকটাই যেরকম বানিয়ে জাস্ট চকলেট স্প্রেড করে দিয়ে দিই। বাই the way, আমার পেছনে আপনারা একটা নয়েজ শুনতে পাচ্ছেন, ইয়েস I am at work. গাড়িতে বসে বসে আমি ভয়েস ওভার করছি, আমি এতটা এক্সাইটেড। Let's see, দেখা যাক। এই যে এইমান স্কুল থেকে এসে ভাই এটা বানিয়েছে দেখে সে যে কি খুশি। এরপর হচ্ছে গ্লু আর পেইন্ট এদের তো আছেই নর্মালি, এখন আপাতত হচ্ছে তোমার নিচের রুমে ডাইনিং রুমে বসেই করো, মানে ডাইনিং টেবিলের উপর রেখে। তো এইখানে এটা অপরিষ্কার, আমি নতুন টেবিল ক্লথ দিছি, ওটাও ময়লা হয়ে গেছে, but I don't really mind to be honest, as long as আমার বাচ্চারা নতুন কিছু জিনিস বানাচ্ছে করছে, লাইক you know. এরপর কিছু স্ন্যাক্স নিচে গিয়ে নিয়ে এসেছিলাম বাচ্চাদের পছন্দ অনুযায়ী। আর তারপরে তো আমাদের রান্না শেষ। উইংসটা আমি দুপুরে বেক করে ফেলেছিলাম, ওটা আবার তাওয়াতে দিয়ে একটু ভালো গরম করি। এয়ার ফ্রায়ার বের করতে ইচ্ছে হচ্ছে না because ওইটা আমার প্যান্ট্রি রুমের ভেতরে। এদের খাওয়া দাওয়া শেষ, হাত মুখ ধুয়ে নিল এরা, এরা বিছানায় চলে গিয়েছে। এরপর আমি খেতে বসে গিয়েছিলাম। আমি চিকপিসই বেশি নিয়েছিলাম, ওটা খাওয়ার জন্য বক্স রেডি করে রেখেছি নেক্সট ডের জন্য, কাজে নিয়ে যাবে। আর চিকপিসের মাঝে আমি হাফ রুটি দিয়ে জাস্ট চুরি বানিয়ে এরপর তারপর খাওয়ার আর আমি দুজনে মিলে আবার Kaisi dil lagi hai tu দেখতে দেখতে খানা খাবো এবং আজকের দিনটা শেষ করবো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দিন ছিল আমাদের। সবাই দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আজকের জন্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।